আগের যে কোনো সময়ের চেয়ে এবার শান্তিপূর্ণ ও ভালো ভোট হবে বলে দাবি করছে নির্বাচন কমিশন। কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলছেন, ভোট নিয়ে আগের কালিমা মোচনের চেষ্টা করবে দায়িত্বে থাকা প্রশাসন। গণভোটের প্রশ্ন বা এর বাস্তবায়নের কোনো দায় কমিশনের না দাবি করে তিনি বলেন, একই সাথে দুই ভোট গণনা ও ফলাফল ঘোষণা করবে কমিশন। প্রত্যাশা, শুক্রবার দুপুরের মধ্যেই সম্ভব হবে বেসরকারি ফলাফল ঘোষণা। বলেন, জোরালো দাবি না আসায় এবার কর্তব্যরত সাংবাদিকরা পোস্টাল ভোট দিতে পারছেন না। কথা বলেছেন সহকর্মী মাহফুজ মিশু।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
প্রচার প্রচারণার পর্ব শেষ, চলছে শেষ মুহূর্তে নির্বাচনের প্রস্তুতি। অনেক কেন্দ্রে পৌঁছেছে প্রয়োজনীয় ভোটের সরঞ্জাম। এবারের ভোটে আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলানোই বড় চ্যালেঞ্জ। তা মোকাবিলায় সক্রিয় থাকছে ১২ লাখের মতো বিভিন্ন বাহিনীর সদস্য। সেনা, নৌ, বিমান অর্থাৎ সশস্ত্র বাহিনী তো মাঠে আছেই। আশা, শান্তিপূর্ণ হবে ১২ ফেব্রুয়ারির ভোট।
যে বাংলাদেশে অতীতে যে নির্বাচনগুলো হয়েছে সবগুলো নির্বাচনের তুলনায় এই শান্তি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সাধারণ ভোটারদের মধ্যেও একটা স্বস্তি ফিরে এসেছে যে এবারের নির্বাচনে তারা নিরাপদ ভাবেই তারা বাড়ি থেকে বের হবে এবং নিরাপদেই ভোট দিয়ে বাড়িতে ফিরবে।
জাল ভোট, ভুয়া ফলাফল সহ পাতানো নির্বাচনের নানা অভিযোগ আছে এদেশে। সেই বদনাম কি ঘুচবে এবার?
তাদের যে কালিমা, এই কালিমাটা তারা ঘুচানোর জন্য, মোচনের জন্য তারা যার পর চেষ্টা করে আসছে। মাঠ পর্যায়ে প্রতিটি রিটার্নিং অফিসার, প্রতিটি অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার, প্রতিটি প্রিজাইডিং অফিসারের কমিটমেন্ট যে এবার ভালো নির্বাচন করতেই হবে।
সংসদের সাথে এবার হচ্ছে গণভোটও। সেই ভোটের প্রশ্ন ও হ্যাঁ ভোটের পক্ষে সরকারের অবস্থান নিয়ে ছিল সমালোচনা। যদিও এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে বলে দাবি কমিশনের।
আপনি দাবি করছেন গণভোটের পক্ষে কোনো সরকারি অফিস প্রচারণা চালাচ্ছে না।
নির্বাচন কমিশনের নলেজে এরকম তো আমরা ফার্দার আর দেখতে পাচ্ছি না। প্রশ্নের বিষয়ে বা হানা বিষয়ে যে সিদ্ধান্তগুলো, এগুলো সরকার নিয়েছে। আমাদের কাজ হচ্ছে নির্বাচনটা উঠিয়ে দেওয়া বা নির্বাচনটা করা।
দুটি ব্যালট হওয়ায় ফলাফল ঘোষণায় দেরির আশঙ্কা। আর কোন ফল আগে হবে তা নিয়েও আছে প্রশ্ন।
একই সাথে গণনা হবে, একই সাথে ফলাফল ঘোষণা করা হবে, কোনোটার আগে কোনোটা না, কোনোটার পরে কোনোটা না, একই সাথে ফলাফল ঘোষণা হবে। আগের যে সময়ে আপনারা পেতেন, এবার প্রযুক্তিগত সুবিধার কারণে আমরা ওই সময়টার ভিতরেই পারবো বলে বিশ্বাস।
বলছেন, ভোট পড়ার হারও সন্তোষজনক হবে এবার।
ভোট কাস্টিং এর পার্সেন্টেজ আমরা আশা করছি নির্বাচন কমিশন যে উল্লেখযোগ্য হারে বাড়বে।
এবারই প্রথম প্রবাসী বাংলাদেশি ভোটের কাজে থাকা সরকারি কর্মচারী, জেলখানার কয়েদিরাও ভোট দিয়েছেন। তাহলে কর্মরত সংবাদকর্মীরা কেন পারবেন না ভোট দিতে?
আমরা যে ইন্টেনশনালি বাদ দিছি বিষয়টা এরকম না। ওই পর্যায়ে আমরা জোরালোভাবে আপনাদের দিক থেকেও যে এরকম প্রস্তাব হয়তো আমরা আমাদের বিবেচনায় আসেনি।
নির্বাচনের পর কমিশনের নির্বাসনে যাওয়ার গল্প পুরনো। এবার কি সেই বৃত্ত থেকে বের হতে পারবে নাসিরুদ্দিন কমিশন?
আমরা নির্বাসনে যাব না, যাওয়ার মতো কাজ করছি না, যার কারণে তারা।
মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।